ইনোগ্রেশন হবে। এখানে আন্ডারগ্রাউন্ড যে ক্যাবলিং, এইচটি এবং এলটি পাওয়ার লাইন আমরা করব এবং rooftop solar on government buildings already আমাদের বহু জায়গার মধ্যে, আমি আপনাদের বলবো এরকম একটা সুন্দর প্রকল্প মাননীয় প্রধানমন্ত্রীজি রেখেছেন যে সোলার টপে যাতে আমাদের বিজলির যে নিজেরাও ব্যবহার করবো, বিক্রিও করা যাবে, সেই ব্যবস্থা আমরা করব। আমি আশা করি যেভাবে এখানে কাজ চলছে, আমি এখানে এবার এএমসি যেভাবে কাজ করছে ওনাদেরকে আমি ধন্যবাদ দেব। আগামী দু হাজার পঁচিশ সালের জুন মাস পর্যন্ত আপনারা শুনে খুশি হবেন, একটু আগে বলেছে যে আরও প্রজেক্ট আছে, সেগুলোরও অলরেডি রেডি হয়ে গেছে, সেগুলোরও ইনোগ্রেশন হবে। আপনারা শুনে খুশি হবেন যে দু হাজার পঁচিশ সালের জুন মাস পর্যন্ত, মানে January, February, March, April, May, June, ছ মাসের মধ্যে আমি নিজে ছশো বারো কোটি টাকার উপর বিভিন্ন প্রকল্পের আমি ভিত্তিপ্রস্তর উদ্বোধন করি। আর আমার অন্যান্য যারা মন্ত্রী বাহাদুররা আছেন, আমাদের মেয়র সাহেব থেকে আরো অন্যান্য যারা আছেন, ওনারা তো করছেনই, আমি নিজে খালি করেছি। আপনারা ভাবুন যে কিরকম কাজ এই ত্রিপুরাতে আমরা পাঁচ ছ মাসের মধ্যে আমরা করছি, তার একটা উদাহরণ দিলাম। আগামী দু তিন বছরের মধ্যে এবিডি ফান্ড আমরা নিচ্ছি, তাতে করে সমস্ত যে বিশটা আরবান যে আমাদের বডি আছে সেখানে প্রায় আড়াই হাজার কোটি টাকার কাজ হবে। এটা আপনাদের কাছে বন্ধুগণ আমি জানাতে চাই। আমরা চাই যে সব জায়গার মধ্যে একটা জায়গায় শুধু agartala কেন হবে, সেখানেও গতকাল যখন আলাপ হচ্ছে যে আমাদের মানে সেই বিকশিত ত্রিপুরা, আমাদের রোড ম্যাপ কি হবে সে বিষয়ে আলোচনা হচ্ছিল। আমি বললাম যে আরবানাইজেশন বলতে গেলে একমাত্র agartala তেই আছে। তো আমাদের যে বাকি যে বডিগুলো আছে উনিশটা বডি, সেগুলোর মধ্যে আরবানাইজেশন দরকার এবং এইগুলো কিন্তু আমাদের প্রয়োজন। যে আরবানাইজেশন যখন বেশি হবে মানুষ তখন আসতে চাইবে। বহু লোক আছে এখন এখানে শান্তি সম্প্রতি বজিয়ে আমরা বজায় রেখেছি, বাইরের থেকে বহু লোক আসছে এখানে তাদের ইনভেস্টমেন্ট করার জন্য, কিন্তু সবাই গেলে agartala র আশপাশে গেলে থাকতে চায়। যখন অন্যান্য জায়গায় আরবানাইজেশন বাড়বে তখন কিন্তু সেখানেও তারা চলে আসবে। তো আমরা সেই দিকে সমস্ত আরবান এরিয়া, শুধু agartala না, উদয়পুর হোক, সেটা ধর্মনগরে হোক, কৈলাসহর, সব জায়গার মধ্যে আমাদের সমস্ত গ্রাম শহর সব জায়গার মধ্যে আমাদের উন্নয়নই হচ্ছে আমাদের আসল মানে লক্ষ্য। এএমসির বাজেটে দু হাজার তেইশ চব্বিশে প্রায় তিনশো সাতানব্বই কোটি টাকা বাজেট রাখা হয়েছিল, এবারে দু হাজার চব্বিশ পঁচিশে প্রায় চারশো ষোলো কোটি টাকা রাখা হয়েছে, দু হাজার পঁচিশ ছাব্বিশে সাতশো ছিয়াত্তর কোটি টাকা রাখা হয়েছে। তো বাড়ছে কিন্তু, এমন না যে কমে গেছে, পয়সার কোনো অভাব নাই, সৎ ইচ্ছাটা হচ্ছে আসল। এবং আমাদের আমি আমার খুব ভালো লাগে যখন আমরা নিশ্চিন্ত হই, এখানে মেয়র সাহেব এখানে আছেন এবং ওনার সাথে এখানে ডেপুটি মেয়র আছেন বা অন্যান্য যারা বিভিন্ন যেসব আমাদের কর্পোরেটররা আছেন, তারা যখন ঠিক ঠিকভাবে কাজ করে আমাদের কিন্তু অনেকটা ইজি হয় সরকার চালাতে গিয়ে। Ease of thought process, ease of doing, ease of business, এগুলো কিন্তু অনেক ইজি হয় যে না এই মুখ জায়গায় এই মুখ আছে, তাহলে আমাদের নিশ্চিন্ত যে এই কাজটা কিন্তু প্রপারলি হবে। এবং আমরা আপনারা একটা ডিফারেন্স আপনারা দেখেছেন, এখনকার এই সরকার আসার পর দু হাজার আঠারোর পর থেকে বর্তমান যেভাবে আগে খুন সন্ত্রাস এগুলো দেখতাম আমরা, এটা অদ্ভুত একটা অরাজকতার অবস্থা থাকতো এই নাগেরজলার মধ্যে আমরা দেখতাম প্রায়শ কি অবস্থা থাকতো এখানে। আর আজকে এখানে অভিজিৎ বাবু বলেছেন যে নাগেরজলার মধ্যে আমরা একটা নতুন ভাবে বিল্ডিং, আমি নিজেও এসেছিলাম, এর উদ্বোধন করেছিলাম। আমরাও চাই যে এখানে একটা মানুষ যেন নাগেরজলাতে আসবে, একটা শৃঙ্খলার মাধ্যমে মানুষের যে পরিষেবা সেটা ওনারা পাবে, তাহলে আমাদের পক্ষেও সুবিধা হয় না। এখানে এই ধরনের যারা এখানে পরিচালনায় আছেন তারা ভালো কাজ করছেন, মানুষের সাথে ভালো ব্যবহার করছেন। সেখানে যদি স্বাস্থ্য ব্যবস্থাই হোক, সেখানে এগ্রিকালচারই হোক বা পিডাব্লিউডি হোক, সব জায়গায় আজকে আমি এই কথাটাই বলি যে মানুষ, মানুষের জন্য আমাদের এখানে আজকে আমরা সরকারে আছি, বিভিন্ন পদে আমরা আছি, কাজে মানুষের সাথে অন্ততপক্ষে মানে অ্যাটলিস্ট ভালোভাবে কথা বলাটা উচিত। এবং সেই বিষয়ে কিন্তু আমরা তার যেভাবে আমরা বলছি আমরা সেটা দেখছি। আরেকটা বিষয়, আমাদের সরকারের তো খুব সুনাম, সব জায়গায় বলছে খুব সুনাম সুনাম। আমি এখনো বলে দিচ্ছি, আজকে এখানে সাংবাদিক বন্ধুরা আছেন, আমার কাছে অনেক খবর আসে যে বহু জায়গার মধ্যে যারা মানে এখনো আমি বলবো তারা যেন সচেতন হয়ে যায়, কিন্তু পরবর্তী সময়ে যেন না বলে আমাকে এই যে একটা কন্ট্রাক্টারি নিয়ে যে বিভিন্ন জায়গায় যে খবর আসে সেটা কিন্তু আমরা নজর দেব এবং সেটা কোনো অবস্থায় মান্যতা দেওয়া যাবে না। That we will do. সবাইকে নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ। এখানে আন্ডারগ্রাউন্ড যে ক্যাবলিং, এসটি এবং এলটি পাওয়ার লাইন আমরা করব এবং rooftop solar on government buildings already আমাদের বহু জায়গার মধ্যে আমি আপনাদের বলবো এরকম একটা সুন্দর প্রকল্প মাননীয় প্রধানমন্ত্রীজি রেখেছেন যে সোলার টপে যাতে আমাদের বিজলির যে নিজেরাও ব্যবহার করবো, বিক্রিও করা যাবে, সেই ব্যবস্থা আমরা করব। আমি আশা করি যেভাবে এখানে কাজ চলছে, আমি এখানে এবার এমসি যেভাবে কাজ করছে ওনাদেরকে আমি ধন্যবাদ দেব। আগামী দু হাজার পঁচিশ সালের জুন মাস পর্যন্ত আপনারা শুনে খুশি হবেন, একটু আগে বলেছে যে আরও প্রজেক্ট আছে, সেগুলোরও অলরেডি রেডি হয়ে গেছে, সেগুলোরও ইনোগ্রেশন হবে। আপনারা শুনে খুশি হবেন যে দু হাজার পঁচিশ সালের জুন মাস পর্যন্ত মানে January, February, March, April, May, June, ছ মাসের মধ্যে আমি নিজে ছশো বারো কোটি টাকার উপর বিভিন্ন প্রকল্পের আমি ভিত্তিপ্রস্তর উদ্বোধন করি। আর আমার অন্যান্য যারা মন্ত্রী বাহাদুররা আছেন, আমাদের মেয়র সাহেব থেকে আরো অন্যান্য যারা আছেন, ওনারা তো করছেনই, আমি নিজে খালি করেছি। আপনারা ভাবুন যে কিরকম কাজ এই ত্রিপুরাতে আমরা পাঁচ ছয় মাসের মধ্যে আমরা করছি। তার একটা উদাহরণ দিলাম। আগামী দু তিন বছরের মধ্যে এবিডি ফান্ড আমরা নিচ্ছি, তাতে করে সমস্ত যে বিশটা আরবান যে আমাদের বডি আছে সেখানে প্রায় আড়াই হাজার কোটি টাকার কাজ হবে। এটা আপনাদের কাছে বন্ধুগণ আমি জানাতে চাই। আমরা চাই যে সব জায়গার মধ্যে একটা জায়গায় শুধু agartala কেন হবে, সেখানেও গতকাল যখন আলাপ হচ্ছে যে আমাদের মানে সেই বিকশিত ত্রিপুরা আমাদের রোড ম্যাপ কি হবে সে বিষয়ে আলোচনা হচ্ছিল। আমি বললাম যে আরবানাইজেশন বলতে গেলে একমাত্র agartala তেই আছে। তো আমাদের যে বাকি যে বডিগুলো আছে উনিশটা বডি, সেগুলোর মধ্যে আরবানাইজেশন দরকার এবং এইগুলো কিন্তু আমাদের প্রয়োজন। যে আরবানাইজেশন যখন বেশি হবে মানুষ তখন আসতে চাইবে। বহু লোক আছে এখন এখানে শান্তি সম্প্রতি বজিয়ে আমরা বজায় রেখেছি, বাইরের থেকে বহু লোক আসছে এখানে তাদের ইনভেস্টমেন্ট করার জন্য, কিন্তু সবাই গেলে agartala র আশপাশে খালি থাকতে চায়। যখন অন্যান্য জায়গায় আরবানাইজেশন বাড়বে তখন কিন্তু সেখানেও তারা চলে আসবে। তো আমরা সেই দিকে সমস্ত আরবান এরিয়া, শুধু agartala না, উদয়পুর হোক, সেটা ধর্মনগরে হোক, কৈলাসহর, সব জায়গার মধ্যে আমাদের সমস্ত গ্রাম শহর সব জায়গার মধ্যে আমাদের উন্নয়ন হচ্ছে আমাদের আসল মানে লক্ষ্য। এমসির বাজেটে দু হাজার তেইশ চব্বিশে প্রায় তিনশো সাতানব্বই কোটি টাকা বাজেট রাখা হয়েছিল। এবারে দু হাজার চব্বিশ পঁচিশে প্রায় চারশো ষোলো কোটি টাকা রাখা হয়েছে। দু হাজার পঁচিশ ছাব্বিশে সাতশো ছিয়াত্তর কোটি টাকা রাখা হয়েছে। তো বাড়ছে কিন্তু, এমন না যে কমে গেছে, পয়সার কোনো অভাব নাই, সৎ ইচ্ছাটা হচ্ছে আসল। এবং আমাদের আমি আমার খুব ভালো লাগে যখন আমরা নিশ্চিন্ত হই, এখানে মেয়র সাহেব এখানে আছেন এবং ওনার সাথে এখানে ডেপুটি মেয়র আছেন বা অন্যান্য যারা বিভিন্ন যেসব আমাদের কর্পোরেটররা আছেন, তারা যখন ঠিক ঠিকভাবে কাজ করে আমাদের কিন্তু অনেকটা ইজি হয় সরকার চালাতে গিয়ে। Ease of thought process, ease of doing, ease of business, এগুলো কিন্তু অনেক ইজি হয় যে না এই মুখ জায়গায় এই মুখ আছে, তাহলে আমাদের নিশ্চিন্ত যে এই কাজটা কিন্তু প্রপারলি হবে। এবং আমরা আপনারা একটা ডিফারেন্স আপনারা দেখেছেন, এখনকার এই সরকার আসার পর দু হাজার আঠারোর পর থেকে বর্তমান যেভাবে আগে খুন সন্ত্রাস এগুলো দেখতাম আমরা, একটা অদ্ভুত একটা অরাজকতার অবস্থা থাকতো এই নাগেরজলার মধ্যে আমরা দেখতাম প্রায়শ কি অবস্থা থাকতো এখানে। আর আজকে এখানে অভিজিৎ বাবু বলেছেন যে নাগেরজলার মধ্যে আমরা একটা নতুন ভাবে বিল্ডিং, আমি নিজেও এসেছিলাম, এর উদ্বোধন করেছিলাম। আমরাও চাই যে এখানে একটা মানুষ যেন নাগেরজলাতে আসবে, একটা শৃঙ্খলার মাধ্যমে মানুষের যে পরিষেবা সেটা ওনারা পাবে, তাহলে আমাদের পক্ষেও সুবিধা হয় না এখানে এই ধরনের যারা এখানে পরিচালনায় আছেন তারা ভালো কাজ করছেন, মানুষের সাথে ভালো ব্যবহার করছেন। সেখানে যদি স্বাস্থ্য ব্যবস্থাই হোক, সেখানে এগ্রিকালচারই হোক বা পিডাব্লিউডি হোক, সব জায়গায় আজকে আমি এই কথাটাই বলি যে মানুষ, মানুষের জন্য আমাদের এখানে আজকে আমরা সরকারে আছি, বিভিন্ন পদে আমরা আছি, কাজে মানুষের সাথে অন্ততপক্ষে মানে অ্যাটলিস্ট ভালোভাবে কথা বলাটা উচিত এবং সেই বিষয়ে কিন্তু আমরা তার যেভাবে আমরা বলছি আমরা সেটা দেখছি। আরেকটা বিষয়, আমাদের সরকারের তো খুব সুনাম, সব জায়গায় বলছে খুব সুনাম সুনাম। আমি এখনো বলে দিচ্ছি, আজকে এখানে সাংবাদিক বন্ধুরা আছেন, আমার কাছে অনেক খবর আসে যে বহু জায়গার মধ্যে যারা মানে এখনো আমি বলবো তারা যেন সচেতন হয়ে যায়, কিন্তু পরবর্তী সময়ে যেন না বলে আমাকে এই যে একটা কন্ট্রাক্টারি নিয়ে যে বিভিন্ন জায়গায় যে খবর আসে সেটা কিন্তু আমরা নজর দেব এবং সেটা কোনো অবস্থায় মান্যতা দেওয়া যাবে না। That we will do. সবাইকে নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ। এখানে আন্ডারগ্রাউন্ড যে ক্যাবলিং, এসটি এবং এলটি পাওয়ার লাইন আমরা করব এবং rooftop solar on government buildings already আমাদের বহু জায়গার মধ্যে আমি আপনাদের বলবো এরকম একটা সুন্দর প্রকল্প মাননীয় প্রধানমন্ত্রীজি রেখেছেন যে সোলার টপে যাতে আমাদের বিজলির যে নিজেরাও ব্যবহার করবো, বিক্রিও করা যাবে, সেই ব্যবস্থা আমরা করব। আমি আশা করি যেভাবে এখানে কাজ চলছে, আমি এখানে এবার এএমসি যেভাবে কাজ করছে ওনাদেরকে আমি ধন্যবাদ দেব। আগামী দু হাজার পঁচিশ সালের জুন মাস পর্যন্ত আপনারা শুনে খুশি হবেন, একটু আগে বলেছে যে আরও প্রজেক্ট আছে, সেগুলোরও অলরেডি রেডি হয়ে গেছে, সেগুলোরও ইনোগ্রেশন হবে। আপনারা শুনে খুশি হবেন যে দু হাজার পঁচিশ সালের জুন মাস পর্যন্ত, মানে January, February, March, April, May, June, ছ মাসের মধ্যে আমি নিজে ছশো বারো কোটি টাকার উপর বিভিন্ন প্রকল্পের আমি ভিত্তিপ্রস্তর উদ্বোধন করি। আর আমার অন্যান্য যারা মন্ত্রী বাহাদুররা আছেন, আমাদের মেয়র সাহেব থেকে আরো অন্যান্য যারা আছেন, ওনারা তো করছেনই, আমি নিজে খালি করেছি। আপনারা ভাবুন যে কিরকম কাজ এই ত্রিপুরাতে আমরা পাঁচ ছ মাসের মধ্যে আমরা করছি। তার একটা উদাহরণ দিলাম। আগামী দু তিন বছরের মধ্যে এবিডি ফান্ড আমরা নিচ্ছি, তাতে করে সমস্ত যে বিশটা আরবান যে আমাদের বডি আছে সেখানে প্রায় আড়াই হাজার কোটি টাকার কাজ হবে। এটা আপনাদের কাছে বন্ধুগণ আমি জানাতে চাই। আমরা চাই যে সব জায়গার মধ্যে একটা জায়গায় শুধু agartala কেন হবে, সেখানেও গতকাল যখন আলাপ হচ্ছে যে আমাদের মানে সেই বিকশিত ত্রিপুরা আমাদের রোড ম্যাপ কি হবে সে বিষয়ে আলোচনা হচ্ছিল। আমি বললাম যে আরবানাইজেশন বলতে গেলে একমাত্র agartala তেই আছে।
তো আমাদের যে বাকি যে বডিগুলো আছে উনিশটা বডি, সেগুলোর মধ্যে আরবানাইজেশন দরকার এবং এইগুলোও কিন্তু আমাদের প্রয়োজন। যে আরবানাইজেশন যখন বেশি হবে মানুষ তখন আসতে চাইবে। বহু লোক আছে এখন এখানে শান্তি সম্প্রতি বজিয়ে আমরা বজায় রেখেছি, বাইরের থেকে বহু লোক আসছে এখানে তাদের ইনভেস্টমেন্ট করার জন্য, কিন্তু সবাই গেলে Agartala র আশপাশে গেলে থাকতে চায়। যখন অন্যান্য জায়গায় আরবানাইজেশন বাড়বে তখন কিন্তু সেখানেও তারা চলে আসবে। তো আমরা সেই দিকে সমস্ত আরবান এরিয়া, শুধু agartala না, উদয়পুর হোক, সেটা ধর্মনগরে হোক, কৈলাসহর, সব জায়গার মধ্যে আমাদের সমস্ত গ্রাম শহর সব জায়গার মধ্যে আমাদের উন্নয়নই হচ্ছে আমাদের আসল মানে লক্ষ্য। এএমসির বাজেটে দু হাজার তেইশ চব্বিশে প্রায় তিনশো সাতানব্বই কোটি টাকা বাজেট রাখা হয়েছিল। এবারে দু হাজার চব্বিশ পঁচিশে প্রায় চারশো ষোলো কোটি টাকা রাখা হয়েছে। দু হাজার পঁচিশ ছাব্বিশে সাতশো ছিয়াত্তর কোটি টাকা রাখা হয়েছে। তো বাড়ছে কিন্তু, এমন না যে কমে গেছে, পয়সার কোনো অভাব নাই, সৎ ইচ্ছাটা হচ্ছে আসল। এবং আমাদের আমি আমার খুব ভালো লাগে যখন আমরা নিশ্চিন্ত হই, এখানে মেয়র সাহেব এখানে আছেন এবং ওনার সাথে এখানে ডেপুটি মেয়র আছেন বা অন্যান্য যারা বিভিন্ন যেসব আমাদের কর্পোরেটররা আছেন, তারা যখন ঠিক ঠিকভাবে কাজ করে আমাদের কিন্তু অনেকটা ইজি হয় সরকার চালাতে গিয়ে। Ease of thought process, ease of doing, ease of business, এগুলো কিন্তু অনেক ইজি হয় যে না এই মুখ জায়গায় এই মুখ আছে, তাহলে আমাদের নিশ্চিন্ত যে এই কাজটা কিন্তু প্রপারলি হবে। এবং আমরা আপনারা একটা ডিফারেন্স আপনারা দেখেছেন, এখনকার এই সরকার আসার পর দু হাজার আঠারোর পর থেকে বর্তমান যেভাবে আগে খুন সন্ত্রাস এগুলো দেখতাম আমরা, একটা অদ্ভুত একটা অরাজকতার অবস্থা থাকতো এই নাগেরজলার মধ্যে আমরা দেখতাম প্রায়শ কি অবস্থা থাকতো এখানে। আর আজকে এখানে অভিজিৎ বাবু বলেছেন যে নাগেরজলার মধ্যে আমরা একটা নতুনভাবে বিল্ডিং, আমি নিজেও এসেছিলাম, এর উদ্বোধন করেছিলাম। আমরাও চাই যে এখানে একটা মানুষ যেন নাগেরজলাতে আসবে, একটা শৃঙ্খলার মাধ্যমে মানুষের যে পরিষেবা সেটা ওনারা পাবে, তাহলে আমাদের পক্ষেও সুবিধা হয় না। এখানে এই ধরনের যারা এখানে পরিচালনায় আছেন তারা ভালো কাজ করছেন, মানুষের সাথে ভালো ব্যবহার করছেন। সেখানে যদি স্বাস্থ্য ব্যবস্থাই হোক, সেখানে এগ্রিকালচারই হোক বা পিডাব্লিউডি হোক, সব জায়গায় আজকে আমি এই কথাটাই বলি যে মানুষ মানুষের জন্য আমাদের এখানে আজকে আমরা সরকারে আছি, বিভিন্ন পদে আমরা আছি, কাজে মানুষের সাথে অন্ততপক্ষে মানে অ্যাটলিস্ট ভালোভাবে কথা বলাটা উচিত। এবং সেই বিষয়ে কিন্তু আমরা তার যেভাবে আমরা বলছি আমরা সেটা দেখছি। আরেকটা বিষয়, আমাদের সরকারের তো খুব সুনাম, সব জায়গায় বলছে খুব সুনাম সুনাম। আমি এখনো বলে দিচ্ছি, আজকে এখানে সাংবাদিক বন্ধুরা আছেন, আমার কাছে অনেক খবর আসে যে বহু জায়গার মধ্যে যারা মানে এখনো আমি বলবো তারা যেন সচেতন হয়ে যায়, কিন্তু পরবর্তী সময়ে যেন না বলে আমাকে এই যে একটা কন্ট্রাক্টারি নিয়ে যে বিভিন্ন জায়গায় যে খবর আসে সেটা কিন্তু আমরা নজর দেব এবং সেটা কোনো অবস্থায় মান্যতা দেওয়া যাবে না। That we will do. সবাইকে নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ। এখানে আন্ডারগ্রাউন্ড যে ক্যাবলিং, এইচটি এবং এলটি পাওয়ার লাইন আমরা করব এবং rooftop solar on government buildings already আমাদের বহু জায়গার মধ্যে আমি আপনাদের বলবো এরকম একটা সুন্দর প্রকল্প মাননীয় প্রধানমন্ত্রীজি রেখেছেন যে সোলার টপে যাতে আমাদের বিজলির যে নিজেরাও ব্যবহার করবো, বিক্রিও করা যাবে, সেই ব্যবস্থা আমরা করব। আমি আশা করি যেভাবে এখানে কাজ চলছে, আমি এখানে এবার এএমসি যেভাবে কাজ করছে ওনাদেরকে আমি ধন্যবাদ দেব। আগামী দু হাজার পঁচিশ সালের জুন মাস পর্যন্ত আপনারা শুনে খুশি হবেন, একটু আগে বলেছে যে আরও প্রজেক্ট আছে, সেগুলোরও অলরেডি রেডি হয়ে আছে, সেগুলোরও ইনোগ্রেশন হবে। আপনারা শুনে খুশি হবেন যে দু হাজার পঁচিশ সালের জুন মাস পর্যন্ত, মানে January, February, March, April, May, June, ছ মাসের মধ্যে আমি নিজে ছশো বারো কোটি টাকার উপর বিভিন্ন প্রকল্পের আমি ভিত্তিপ্রস্তর উদ্বোধন করি। আর আমার অন্যান্য যারা মন্ত্রী বাহাদুররা আছেন, আমাদের মেয়র সাহেব থেকে আরো অন্যান্য যারা আছেন, ওনারা তো করছেনই, আমি নিজে খালি করেছি। আপনারা ভাবুন যে কিরকম কাজ এই ত্রিপুরাতে আমরা পাঁচ ছ মাসের মধ্যে আমরা করছি। তার একটা উদাহরণ দিলাম। আগামী দু তিন বছরের মধ্যে এবিডি ফান্ড আমরা নিচ্ছি, তাতে করে সমস্ত যে বিশটা আরবান যে আমাদের বডি আছে সেখানে প্রায় আড়াই হাজার কোটি টাকার কাজ হবে। এটা আপনাদের কাছে বন্ধুগণ আমি জানাতে চাই। আমরা চাই যে সব জায়গার মধ্যে একটা জায়গায় শুধু agartala কেন হবে, সেখানেও গতকাল যখন আলাপ হচ্ছে যে আমাদের মানে সেই বিকশিত ত্রিপুরা আমাদের রোড ম্যাপ কি হবে সে বিষয়ে আলোচনা হচ্ছিল। আমি বললাম যে আরবানাইজেশন বলতে গেলে একমাত্র agartala তেই আছে। তো আমাদের যে বাকি যে বডিগুলো আছে উনিশটা বডি, সেগুলোর মধ্যে আরবানাইজেশন দরকার এবং এইগুলোও কিন্তু আমাদের প্রয়োজন। যে আরবানাইজেশন যখন বেশি হবে মানুষ তখন আসতে চাইবে। বহু লোক আছে এখন এখানে শান্তি সম্প্রতি বজিয়ে আমরা বজায় রেখেছি, বাইরের থেকে বহু লোক আসছে এখানে তাদের ইনভেস্টমেন্ট করার জন্য, কিন্তু সবাই গেলে agartala র আশপাশে গেলে থাকতে চায়। যখন অন্যান্য জায়গায় আরবানাইজেশন বাড়বে তখন কিন্তু সেখানেও তারা চলে আসবে। তো আমরা সেই দিকে সমস্ত আরবান এরিয়া, শুধু agartala না, উদয়পুর হোক, সেটা ধর্মনগরই হোক, কৈলাসহর, সব জায়গার মধ্যে আমাদের সমস্ত গ্রাম শহর সব জায়গার মধ্যে আমাদের উন্নয়নই হচ্ছে আমাদের আসল মানে লক্ষ্য। এএমসির বাজেটে দু হাজার তেইশ চব্বিশে প্রায় তিনশো সাতানব্বই কোটি টাকা বাজেট রাখা হয়েছিল। এবারে দু হাজার চব্বিশ পঁচিশে প্রায় চারশো ষোলো কোটি টাকা রাখা হয়েছে। দু হাজার পঁচিশ ছাব্বিশে সাতশো ছিয়াত্তর কোটি টাকা রাখা হয়েছে। তো বাড়ছে কিন্তু, এমন না যে কমে গেছে, পয়সার কোনো অভাব নাই, সৎ ইচ্ছাটা হচ্ছে আসল। এবং আমাদের আমি আমার খুব ভালো লাগে যখন আমরা নিশ্চিন্ত হই। এখানে মেয়র সাহেব এখানে আছেন, এবং ওনার সাথে এখানে ডেপুটি মেয়র আছেন বা অন্যান্য যারা বিভিন্ন যেসব আমাদের কর্পোরেটররা আছেন, তারা যখন ঠিক ঠিকভাবে কাজ করে আমাদের কিন্তু অনেকটা ইজি হয় সরকার চালাতে গিয়ে। Ease of thought process, ease of doing, ease of business, এগুলো কিন্তু অনেক ইজি হয় যে না এই মুখ জায়গায় এই মুখ আছে, তাহলে আমাদের নিশ্চিন্ত যে এই কাজটা কিন্তু প্রপারলি হবে। এবং আমরা আপনারা একটা ডিফারেন্স আপনারা দেখেছেন, এখনকার এই সরকার আসার পর দু হাজার আঠারোর পর থেকে বর্তমান যেভাবে আগে খুন সন্ত্রাস এগুলো দেখতাম আমরা, একটা অদ্ভুত একটা অরাজকতার অবস্থা থাকতো এই নাগেরজলার মধ্যে আমরা দেখতাম প্রায়শ কি অবস্থা থাকতো এখানে। আর আজকে এখানে অভিজিৎ বাবু বলেছেন যে নাগেরজলার মধ্যে আমরা একটা নতুনভাবে বিল্ডিং, আমি নিজেও এসেছিলাম, এর উদ্বোধন করেছিলাম। আমরাও চাই যে এখানে একটা মানুষ যেন নাগেরজলাতে আসবে, একটা শৃঙ্খলার মাধ্যমে মানুষের যে পরিষেবা সেটা ওনারা পাবে, তাহলে আমাদের পক্ষেও সুবিধা হয় না। এখানে এই ধরনের যারা এখানে পরিচালনায় আছেন তারা ভালো কাজ করছেন, মানুষের সাথে ভালো ব্যবহার করছেন। সেখানে যদি স্বাস্থ্য ব্যবস্থাই হোক, সেখানে এগ্রিকালচারই হোক বা পিডাব্লিউডি হোক, সব জায়গায় আজকে আমি এই কথাটাই বলি যে মানুষ মানুষের জন্য আমাদের এখানে আজকে আমরা সরকারে আছি, বিভিন্ন পদে আমরা আছি, কাজে মানুষের সাথে অন্ততপক্ষে মানে অ্যাটলিস্ট ভালোভাবে কথা বলাটা উচিত। এবং সেই বিষয়ে কিন্তু আমরা তার যেভাবে আমরা বলছি আমরা সেটা দেখছি। আরেকটা বিষয়, আমাদের সরকারের তো খুব সুনাম, সব জায়গায় বলছে খুব সুনাম সুনাম। আমি এখনো বলে দিচ্ছি, আজকে এখানে সাংবাদিক বন্ধুরা আছেন, আমার কাছে অনেক খবর আসে যে বহু জায়গার মধ্যে যারা মানে এখনো আমি বলবো তারা যেন সচেতন হয়ে যায়, কিন্তু পরবর্তী সময়ে যেন না বলে আমাকে এই যে একটা কন্ট্রাক্টারি নিয়ে যে বিভিন্ন জায়গায় যে খবর আসে সেটা কিন্তু আমরা নজর দেব এবং সেটা কোনো অবস্থায় মান্যতা দেওয়া যাবে না। That we will do. সবাইকে নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ। এখানে আন্ডারগ্রাউন্ড যে ক্যাবলিং, এইচটি এবং এলটি পাওয়ার লাইন আমরা করব এবং rooftop solar on government buildings already আমাদের বহু জায়গার মধ্যে আমি আপনাদের বলবো এরকম একটা সুন্দর প্রকল্প মাননীয় প্রধানমন্ত্রীজি রেখেছেন যে সোলার টপে যাতে আমাদের বিজলির যে নিজেরাও ব্যবহার করবো, বিক্রিও করা যাবে, সেই ব্যবস্থা আমরা করব। আমি আশা করি যেভাবে এখানে কাজ চলছে, আমি এখানে এবার এএমসি যেভাবে কাজ করছে ওনাদেরকে আমি ধন্যবাদ দেব। আগামী দু হাজার পঁচিশ সালের জুন মাস পর্যন্ত আপনারা শুনে খুশি হবেন, একটু আগে বলেছে যে আরও প্রজেক্ট আছে, সেগুলোরও অলরেডি রেডি হয়ে গেছে, সেগুলোরও ইনোগ্রেশন হবে। আপনারা শুনে খুশি হবেন যে দু হাজার পঁচিশ সালের জুন মাস পর্যন্ত মানে January, February, March, April, May, June, ছ মাসের মধ্যে আমি নিজে ছশো বারো কোটি টাকার উপর বিভিন্ন প্রকল্পের আমি ভিত্তিপ্রস্তর উদ্বোধন করি। আর আমার অন্যান্য যারা মন্ত্রী বাহাদুররা আছেন, আমাদের মেয়র সাহেব থেকে আরো অন্যান্য যারা আছেন, ওনারা তো করছেনই, আমি নিজে খালি করেছি। আপনারা ভাবুন যে কিরকম কাজ এই ত্রিপুরাতে আমরা পাঁচ ছ মাসের মধ্যে আমরা করছি। তার একটা উদাহরণ দিলাম। আগামী দু তিন বছরের মধ্যে এবিডি ফান্ড আমরা নিচ্ছি, তাতে করে সমস্ত যে বিশটা আরবান যে আমাদের বডি আছে সেখানে প্রায় আড়াই হাজার কোটি টাকার কাজ হবে। এটা আপনাদের কাছে বন্ধুগণ আমি জানাতে চাই। আমরা চাই যে সব জায়গার মধ্যে একটা জায়গায় শুধু agartala কেন হবে, সেখানেও গতকাল যখন আলাপ হচ্ছে যে আমাদের মানে সেই বিকশিত ত্রিপুরা আমাদের রোড ম্যাপ কি হবে সেই বিষয়ে আলোচনা হচ্ছিল। আমি বললাম যে আরবানাইজেশন বলতে গেলে একমাত্র agartala তেই আছে। তো আমাদের যে বাকি যে বডিগুলো আছে উনিশটা বডি, সেগুলোর মধ্যে আরবানাইজেশন দরকার এবং এইগুলোও কিন্তু আমাদের প্রয়োজন। যে আরবানাইজেশন যখন বেশি হবে মানুষ তখন আসতে চাইবে। বহু লোক আছে এখন এখানে শান্তি সম্প্রতি বজিয়ে আমরা বজায় রেখেছি, বাইরের থেকে বহু লোক আসছে এখানে তাদের ইনভেস্টমেন্ট করার জন্য, কিন্তু সবাই গেলে agartala র আশপাশে গেলে থাকতে চায়। যখন অন্যান্য জায়গায় আরবানাইজেশন বাড়বে তখন কিন্তু সেখানেও তারা চলে আসবে। তো আমরা সেই দিকে সমস্ত আরবান এরিয়া, শুধু agartala না, উদয়পুর হোক, সেটা ধর্মনগরে হোক, কৈলাসহর, সব জায়গার মধ্যে আমাদের সমস্ত গ্রাম শহর সব জায়গার মধ্যে আমাদের উন্নয়নই হচ্ছে আমাদের আসল মানে লক্ষ্য। এমসির বাজেটে দু হাজার তেইশ চব্বিশে প্রায় তিনশো সাতানব্বই কোটি টাকা বাজেট রাখা হয়েছিল। এবারে দু হাজার চব্বিশ পঁচিশে প্রায় চারশো ষোলো কোটি টাকা রাখা হয়েছে। দু হাজার পঁচিশ ছাব্বিশে সাতশো ছিয়াত্তর কোটি টাকা রাখা হয়েছে। তো বাড়ছে কিন্তু, এমন না যে কমে গেছে, পয়সার কোনো অভাব নাই, সৎ ইচ্ছাটা হচ্ছে আসল। এবং আমাদের আমি আমার খুব ভালো লাগে যখন আমরা নিশ্চিন্ত হই। এখানে মেয়র সাহেব এখানে আছেন এবং ওনার সাথে এখানে ডেপুটি মেয়র আছেন বা অন্যান্য যারা বিভিন্ন যেসব আমাদের কর্পোরেটররা আছেন, তারা যখন ঠিক ঠিকভাবে কাজ করে আমাদের কিন্তু অনেকটা ইজি হয় সরকার চালাতে গিয়ে। Ease of thought process, ease of doing, ease of business, এগুলো কিন্তু অনেক ইজি হয় যে না এই মুখ জায়গায় এই মুখ আছে, তাহলে আমাদের নিশ্চিন্ত যে এই কাজটা কিন্তু প্রপারলি হবে। এবং আমরা আপনারা একটা ডিফারেন্স আপনারা দেখেছেন, এখনকার এই সরকার আসার পর দু হাজার আঠারোর পর থেকে বর্তমান যেভাবে আগে খুন সন্ত্রাস এগুলো দেখতাম আমরা, একটা অদ্ভুত একটা অরাজকতার অবস্থা থাকতো এই নাগেরজলার মধ্যে আমরা দেখতাম প্রায়শ কি অবস্থা থাকতো এখানে। আর আজকে এখানে অভিজিৎ বাবু বলেছেন যে নাগেরজলার মধ্যে আমরা একটা নতুন ভাবে বিল্ডিং, আমি নিজেও এসেছিলাম, এর উদ্বোধন করেছিলাম। আমরাও চাই যে এখানে একটা মানুষ যেন নাগেরজলাতে আসবে, একটা শৃঙ্খলার মাধ্যমে মানুষের যে পরিষেবা সেটা ওনারা পাবে, তাহলে আমাদের পক্ষেও সুবিধা হয় না এখানে এই ধরনের যারা এখানে পরিচালনায় আছেন তারা ভালো কাজ করছেন, মানুষের সাথে ভালো ব্যবহার করছেন। সেখানে যদি স্বাস্থ্য ব্যবস্থাই হোক, সেখানে এগ্রিকালচারই হোক বা পিডাব্লিউডি হোক, সব জায়গায় আজকে আমি এই কথাটাই বলি যে মানুষ, মানুষের জন্য আমাদের এখানে আজকে আমরা সরকারে আছি, বিভিন্ন পদে আমরা আছি, কাজে মানুষের সাথে অন্ততপক্ষে মানে অ্যাটলিস্ট ভালোভাবে কথা বলাটা উচিত এবং সেই বিষয়ে কিন্তু আমরা তার যেভাবে আমরা বলছি আমরা সেটা দেখছি। আরেকটা বিষয়, আমাদের সরকারের তো খুব সুনাম, সব জায়গায় বলছে খুব সুনাম সুনাম। আমি এখনো বলে দিচ্ছি, আজকে এখানে সাংবাদিক বন্ধুরা আছেন, আমার কাছে অনেক খবর আসে যে বহু জায়গার মধ্যে যারা মানে এখনো আমি বলবো তারা যেন সচেতন হয়ে যায়, কিন্তু পরবর্তী সময়ে যেন না বলে আমাকে এই যে একটা কন্ট্রাক্টারি নিয়ে যে বিভিন্ন জায়গায় যে খবর আসে সেটা কিন্তু আমরা নজর দেব এবং সেটা কোনো অবস্থায় মান্যতা দেওয়া যাবে না। That we will do. সবাইকে নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ। এখানে আন্ডারগ্রাউন্ড যে ক্যাবলিং, এইচটি এবং এলটি পাওয়ার লাইন আমরা করব এবং rooftop solar on government buildings already আমাদের বহু জায়গার মধ্যে আমি আপনাদের বলবো এরকম একটা সুন্দর প্রকল্প মাননীয় প্রধানমন্ত্রীজি রেখেছেন যে সোলার টপে যাতে আমাদের বিজলির যে নিজেরাও ব্যবহার করবো, বিক্রিও করা যাবে, সেই ব্যবস্থা আমরা করব। আমি আশা করি যেভাবে এখানে কাজ চলছে, আমি এখানের এবার এমসি যেভাবে কাজ করছে ওনাদেরকে আমি ধন্যবাদ দেব। আগামী দু হাজার পঁচিশ সালের জুন মাস পর্যন্ত আপনারা শুনে খুশি হবেন, একটু আগে বলেছে যে আরও প্রজেক্ট আছে, সেগুলোরও অলরেডি রেডি হয়ে গেছে, সেগুলোরও ইনোগ্রেশন হবে। আপনারা শুনে খুশি হবেন যে দু হাজার পঁচিশ সালের জুন মাস পর্যন্ত, মানে January, February, March, April, May, June, ছ মাসের মধ্যে আমি নিজে ছশো বারো কোটি টাকার উপর বিভিন্ন প্রকল্পের আমি ভিত্তিপ্রস্তর উদ্বোধন করি। আর আমার অন্যান্য যারা মন্ত্রী বাহাদুররা আছেন, আমাদের মেয়র সাহেব থেকে আরো অন্যান্য যারা আছেন, ওনারা তো করছেনই, আমি নিজে খালি করেছি। আপনারা ভাবুন যে কিরকম কাজ এই ত্রিপুরাতে আমরা পাঁচ ছ মাসের মধ্যে আমরা করছি। তার একটা উদাহরণ দিলাম। আগামী দু তিন বছরের মধ্যে এবিডি ফান্ড আমরা নিচ্ছি, তাতে করে সমস্ত যে বিশটা আরবান যে আমাদের বডি আছে সেখানে প্রায় আড়াই হাজার কোটি টাকার কাজ হবে। এটা আপনাদের কাছে বন্ধুগণ আমি জানাতে চাই।